জননেত্রী শেখ হাসিনা তার বাবার সাথে কথা বলেছেন, তার মার সাথে কথা বলেছেন, তার বোনের সাথে কথা বলেছেন।
শেখ হাসিনা তার তৃণমূলের অনেক নেতাকর্মীর সঙ্গে প্রতিনিয়ত কথা বলেন, আর তৃণমূলের কর্মীরাও।
আমি একটা উদাহরণ দেই, আপনি এই যে বললেন একটা উদাহরণ দেই, এই যে ভোলাতে যে ছেলেটা মারা গেছে, যাকে পিটিয়ে হত্যা করেছে, ওই ছেলে ভোলা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি জানে না যে নেত্রী তার সাথে কথা বলেছেন। জননেত্রী শেখ হাসিনা তার বাবার সাথে কথা বলেছেন, তার মার সাথে কথা বলেছেন, তার বোনের সাথে কথা বলেছেন। বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ে তৃণমূলের কর্মীদের সাথে কথা বলে তাদেরকে অনুপ্রাণিত সাহস দিচ্ছেন। আপনি একটা উদাহরণ দেই, আর একটা উদাহরণ দেই। যেদিন 32কে গুড়িয়ে দেওয়া হয় বুলডোজার দিয়ে, সেদিন আপনার মনে আছে ছাত্রলীগের একটি কর্মীদের সাথে মত বিনিময় ছিল, যেটা দোষ দেওয়া হয় যে শেখ হাসিনা ছাত্রলীগের কর্মীদের সামনে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য 32 হামলা হয়েছে। এটা যারা বলে ওরা আসলে রাজাকারের সন্তান। কারণ 32 যখন বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হয় তখনও ছাত্রলীগের সাথে বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা কথা বলেননি। 32 ভাঙছে, উনি চোখের পানি ফেলাচ্ছেন, ওনার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। তারপরে 32 ভাঙা শেষ, সন্ধ্যার সময় ছাত্রলীগের সাথে উনি সাহস দিচ্ছেন, তাদেরকে অনুপ্রাণিত করছেন, শক্তি জুগিয়েছেন। কারণ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আপনি জানেন। ছাত্রলীগের দুইটি ছেলেকে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছেন। ছাত্রলীগের একটি মেয়ে পরীক্ষার হল থেকে তাকে শারীরিকভাবে নির্যাতন করে পুলিশের কাছে তুলে দিয়েছেন, তাকে পরীক্ষা দিতে দেন নাই।
জি
এই দুঃসময়, এই সংকটকাল ছাত্রলীগ যখন সবচাইতে খারাপ অবস্থা, তখন একদিকে 32 ভাঙছেন বুলডোজার, শেখ হাসিনার স্মৃতি বিজড়িত 32, বাঙালির অস্তিত্ব 32, সেই 32 ভাঙছেন, আর একদিকে সে দুঃখিত ছাত্রলীগের নেতা কর্মীদের অনুপ্রেরণা দিয়ে করছেন। এই হচ্ছে শেখ হাসিনা। তো শেখ হাসিনার কাছে কর্মীরা হচ্ছে তার কাছে প্রাণ, আর কর্মীদেরও সাধারণ মানুষেরও কাছে শেখ হাসিনা হচ্ছে তাদের অস্তিত্ব।
জি জি আপনার কাছে অন্য একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, তারপরে মঞ্জু ভাইয়ের কাছে প্রশ্নটি রাখছি যে আমি দেখি তৃণমূলের সঙ্গে যখন আমি নিজে কথা বলি সাংবাদিক হিসেবে, আমি তো দেখি তারা শেখ হাসিনা ছাড়া আর কাউকে নেতা মানতে নারাজ। তারা কাউকে, মানে কামাল ভাই এখানে উপস্থিত আছেন, কাউকে তারা মানতে রাজি নয়। তারা শুধুমাত্র এই মুহূর্তে শুধু শেখ হাসিনার কমান্ড ছাড়া তারা কারো কথা শুনে না, একদম তারা শুনে না, তারা শেখ হাসিনার জন্য অপেক্ষা করে।
না ঠিক আছে,
সেখানে শেখ হাসিনাকে মাইনাস করার ভাবনা এরা কোথা থেকে আমদানি করে?
মঞ্জু ভাই শুনতে পেয়েছেন আমার প্রশ্নটি? মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পেয়েছেন? মঞ্জু ভাই, মঞ্জু ভাই আমার কথা শুনতে পাচ্ছেন না আপনি?
আমারে কি প্রশ্ন করছিলেন
মঞ্জু ভাই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? মঞ্জু ভাই,
মঞ্জু ভাই শুনতে পাচ্ছেন?
আচ্ছা মঞ্জু ভাই কোনো কারণে শুনতে পাচ্ছেন না। যে কামাল ভাই, আপনাদের কেন এই পরিণতি হলো? দলের তো একটা চেইন অফ কমান্ড থাকে, কেন শেখ হাসিনা কি সবকিছু করতে হয় কেন?
আমি আপনার বলি একটা কথা বলি, দেখেন এইখানে এটাই স্বাভাবিক, দলের নেতাকর্মীদের আস্থার জায়গা তো শেখ হাসিনাই হবে। এখানে আমি কোনো ব্যক্তি কোনো ফ্যাক্টর, আমি নেত্রী, আমাকে যখন যে নির্দেশনা দেবেন সেইটাই কর্মীদের কাছে, সেইভাবে কর্মীদের সাথে আমার কাজ করা উচিত। হ্যাঁ, আপনি যেটা বলছেন যে আমাদের অনেকের সেই দোষ ত্রুটি ব্যর্থতা আছে, কারণ শেখ হাসিনা যেভাবে কর্মীদের ধারণ করে, কর্মীদের ভালোবাসে, এই ব্যর্থতা তো আমাদের আছেই। ধরেন আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এমপি, আমি আমার অনেক সময় যেভাবে কর্মীদের শেখ হাসিনা ভালোবাসেন আমি ওইভাবে নাও বাসতে পারি। আমার ব্যর্থতার কারণে কিন্তু আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ হয়েছে, শেখ হাসিনার কারণে নয়। আমার আচরণের কারণে আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ হয়েছে, শেখ হাসিনার কারণে নয়। যার ফলে কর্মীদের স্বাভাবিক এবং কর্মীদের বিশ্বাসের জায়গা এই কারণে শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা কর্মীদের খোঁজ রাখে। এই কারণে যে যত বলুক, এখন এই কথা যারা আনবে আমি মনে করি তারা মানে দলের শত্রু এবং তারা এই সরকারের মানে এজেন্ট হিসেবে কাজ করবে। আমরা মনে করি এই দল এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের, আবারও বলছি, আস্থার ঠিকানা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে দল এগিয়ে যাবে, শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, শেখ হাসিনার নেতৃত্বে প্রতিটি তৃণমূলের নেতাকর্মী জীবন দিতে প্রস্তুত আছে শেখ হাসিনার জন্য।
মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? মঞ্জু ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি এখন।
জি। এখন এরকম পরিস্থিতিতে ধরেন আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন করার একটা প্রক্রিয়া করতে যাচ্ছে তারা, তো সেক্ষেত্রে কি হবে? ঘটনার কনসিকুয়েন্সেস গুলো কি হতে পারে?
এটা প্রথম থেকে তাদের চেষ্টা ছিল যে প্রথমবারেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া, সেটি তারা করেনি। তারা না করে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। কর্মকাণ্ড নিষিদ্ধ করার পরে তাদের প্ল্যানে ছিল যে এই কর্মকাণ্ড করতে না পারলে ওরা অটোমেটিক্যালি নির্বাচনে আসবে না বা নির্বাচন করতে পারবে না। কিন্তু যখন বাইরে থেকে এরকম একটি চাপ এসছে যে নির্বাচন হতে হবে ইনক্লুসিভ, সেই চাপটি এখন পর্যন্ত কোথাও থেকে লিখিতভাবে আসেনি, কিন্তু পশ্চিমা দেশগুলো থেকে এবং পার্শ্ববর্তী ভারত থেকে বারবার করে এক কথাই বলে দেওয়া হয়েছে সরকারকে যে যখনই নির্বাচন হোক সেই নির্বাচনটাকে হতে হবে ইনক্লুসিভ নির্বাচন।
সুতরাং আওয়ামী লীগকে বাদ রেখে সরকার নির্বাচন করতে পারবে না, এরকম একটি সাবধানবাণী কিন্তু সরকারের উপরে ঝুলছে আছে। সরকার যাদের উপরে নির্ভর করে এখন পর্যন্ত টিকে আছে সেই সব বাইরের দেশগুলোর উপর থেকে আছে। তো সেগুলোকে যদি আপনার মেনে তাদের কথাও মানা হলো, আবার আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হলো না, এই দুটো কাজ যদি করতে হয় তাহলে কি করতে হবে সরকারকে? তাহলে করতে হবে যেটা, সেটা হবে আইনের মধ্যে দিয়ে এমন একটি ব্যবস্থা তারা বের করবে খুঁজে, যে ব্যবস্থায় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে এবং নির্বাচনে আসতে না দিলে সেইটিকে বহির্বিশ্বের কেউ আবার অন্যায় বলতে পারবে না, বলবে যে আমাদের আইনের ভেতরেই আসছে না, আইনের আওতায় পড়ছে না, আইনের কারণেই তারা বাতিল হয়ে যাচ্ছে। এরকম একটি প্ল্যান তারা কষে এগোচ্ছে। সেই প্ল্যানের ভিতরেই হচ্ছে আপনার পিআরও সংশোধন করা হচ্ছে। ঘটনা হলো, নির্বাচনের যদি ফেব্রুয়ারিতে আমরা ধরি, তাহলে এই 4-5 মাস বাকি থাকা অবস্থায় পিআরও সংশোধন করতে হবে কেন? নির্বাচন কমিশন এই যে পিআরও সংশোধন করছে, এর পেছনের কারণটাই হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। আবার অযোগ্য ঘোষণা করলে যদি বহির্বিশ্ব থেকে চাপ আসে, সেই চাপটাকে মোকাবেলা করার জন্য একটি আইনি তকমা তৈরি করা। এই আইনি তকমাটা হচ্ছে যে যাদের উপরে ফৌজদারি মামলা আছে, ফৌজদারি মামলায় কনভিক্টেড, সেই কনভিক্টেড লোকগুলো কোনোভাবে নির্বাচন দাঁড়াতে পারবে না, করতে পারবে না। সেটা আওয়ামী লীগের পক্ষ থেকেও পারবে না, স্বতন্ত্র হিসাবেও পারবে না। এইরকম একটি আইন তারা পাশ করিয়ে সেই আইনটির মাধ্যমে আওয়ামী লীগের যে লোকগুলো যদি দল হিসাবে আওয়ামী লীগকে না আসতে দেয়, তাহলে স্বতন্ত্র হিসাবে যদি তারা নির্বাচন করতে চায়, সেই স্বতন্ত্র প্রার্থীদেরকেও আটকাবার জন্য এরকম একটি আইন করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে যে এটা পারবে কিনা? আমার উত্তর হচ্ছে হ্যাঁ পারবে। কারণটা হলো যে বাংলাদেশে শুধুমাত্র একজন ইউনূস সাহেব এসে সবকিছু বদলায়নি। হ্যাঁ, এটা গ্যাং অফ ক্রিমিনালস, এটা বিশাল একটি গ্যাং আছে। এই গ্যাংয়ে শুধুমাত্র খেটে খাওয়া মানুষ ছাড়া আর সব ধরনের সমাজের সব পেশার সব ধরনের মানুষের কিন্তু এই জায়গাটায় এই ষড়যন্ত্রের ভেতরে পার্ট আছে, জুলাই আগস্টের ভেতরে পার্ট আছে, অনেকেই বেনিফিশিয়ারি এখানে। তো সেই জন্য আপনি দেখবেন যে ইউনূস সাহেবের ঘাড়ে বন্দুক রেখে অনেক লোক ফায়ার করছে, তাদের নামে কিন্তু বদনাম হচ্ছে না। সেনাবাহিনী থেকে, সেনাবাহিনীর এক অংশ থেকে শুরু করে আমলা, পুলিশ, বুদ্ধিজীবী, শিক্ষক, সংবাদপত্র নেতা কর্মী, বিভিন্ন পেশার মানুষ আছে যারা এই সরকারের বেনিফিশিয়ারি, কিন্তু এদের গায়ে কিন্তু কাদা লাগছে না। কাদা লাগছে যে মোহাম্মদ ইউনূসের গায়ে, যে তিনি হচ্ছেন সর্বেসর্বা। তো সেই জন্য এই যে আইনটি আছে, এই আইনটি বেআইনি হলেও এটি পাশ হয়ে যাবে, অর্ডিন্যান্স আকারে পাশ হয়ে যাবে। বা এমন কিছু আইন বাংলাদেশে পাশ হয়েছে যে আইনগুলো পরবর্তী সরকার যেই আসুক সেই আইনগুলো কিন্তু আইন থাকবে না, বাতিল হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তের জন্য সেই অর্ডিন্যান্স গুলো তাদের কাজে লাগছে, তাদের টুলস হিসেবে তারা এটাকে কাজে লাগাচ্ছে। তো সেরকম তারা টুলস একটি আবিষ্কার করে সেই টুলস এর মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবে এবং বাইরে রাখার পরেও যেন তাদের দাতা দেশগুলো তাদেরকে ধমকাতে না পারে, তাদের সাহায্য বন্ধ করতে না পারে, সেই জন্য তারা বলবে আমরা আইনি তকমার মাধ্যমে কাজটি করেছি। সিম্পল।
সেই ক্ষেত্রে এস এম কামাল, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রাখে, আপনারা কি করতে পারেন, কি করবেন?
শোনেন, অতীতেও অনেকে আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রেখে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করেছে, ক্ষমতায় কিন্তু টিকে থাকতে পারেনি। এরশাদ সাহেব চেষ্টা করেছিল, টিকে থাকতে পারেনি। এরশাদ সাহেব একটু বেশি সময় ছিল। ৯৬ সালে বেগম খালেদা জিয়া আওয়ামী লীগকে বাইরে রেখে ১৫ ফেব্রুয়ারি নির্বাচন করেছিল, এক মাস টিকে থাকতে পারে। আওয়ামী লীগকে বাইরে রেখে হয়তো এই যে যেটা আমার ভাই বললেন যে বিচার তড়িঘড়ি করে, আসলে ঠিক তড়িঘড়ি করে বিচার করার চেষ্টা করতেছে, মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে সাজা দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের আইসিটির মামলা দিয়ে, যেটা পারে না অবৈধভাবে, সেটি করে সাজা দিয়ে এইটা তারা আন্তর্জাতিকভাবে দেখাতে পারে। কিন্তু জনগণ শেখ হাসিনার নেতৃত্বে প্রতিরোধ গড়ে তুলবে। বাংলাদেশে মাইনাস শেখ হাসিনা মাইনাস আওয়ামী লীগ, সেই নির্বাচন আমি মনে করি বেশি দিন টিকে থাকতে পারবে না, ক্ষমতায় থাকতে পারবে না। এবং জনগণ আজকেও যদি জনগণ, আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ জনগণ এই অবৈধ অসাংবিধানিক সরকার এবং তার যারা জঙ্গি আছেন, তার যারা দোসর আছেন জামাত বিএনপি, তাদেরকেও জনগণ প্রত্যাখ্যান করবে আমি মনে করি। কারণ জনগণ আজকে আপনি দেখেছেন এই যে আপনারা দুইজন সাংবাদিক, হ্যাঁ, কলামিস্ট, আজকে পান্না তার বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেমলেট, হাতে বেড়ি, তারপরে তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে। এটা পান্নার কণ্ঠ চেপে ধরা হয়নি, বাংলাদেশের গোটা সংবাদ মাধ্যমের কণ্ঠ চেপে ধরা হয়েছে, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতাকে তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে, মুক্ত চিন্তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে। এটা ব্যক্তি পান্না না। আজকে কোথায় বাংলাদেশ? মানুষ ঘুরে দাঁড়াবেই।
আজকে বিচারপতি মানে আদালত মব সন্ত্রাসের নিয়ন্ত্রণে চলছে। আজকে মুক্তিযোদ্ধাদের গলায় জুতের মালা, মুক্তিযোদ্ধাদের ৭১-এর চেতনায় কথা বলতে গেছে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে কিভাবে মব সন্ত্রাস করা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইন বিভাগের শিক্ষক, তাকে কিভাবে মব সন্ত্রাস করা হয়েছে। আপনি সাংবাদিক পান্নার কথা তো বললাম, আপনি খুলনায় বুলু সাংবাদিক, তাকে কিভাবে হত্যা করা হয়েছে। এই তো বাংলাদেশ। তা সেই বাংলাদেশে এই যারা এটা করছে, জনগণ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেই, প্রতিশোধ নেবেই। এবং শেখ হাসিনাই হচ্ছেন তাদের ভরসার জায়গা, শেখ হাসিনার নেতৃত্বেই। তাই শেখ হাসিনাকে যারা মাইনাস করে নির্বাচন করার ষড়যন্ত্র স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন, হ্যাঁ নির্বাচন হয়তো করতে পারবেন, কিন্তু সেই সরকার বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না।
তো আপনারা ধরেন আপনাদের কৌশলটা কি? ধরেন নির্বাচনে যদি আপনাদেরকে দেয়া না হয়, আপনারা কিভাবে করে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করবেন? মানে আপনাদের পরিকল্পনা কি?
আমরা অতীতে জনগণকে যেভাবে নিয়ে প্রতিরোধ করছি ওইভাবে প্রতিরোধ করব। জনগণই যাবে প্রতিরোধ করতে, জনগণই বয়কট করবে তাদের, জনগণই নির্বাচন বয়কট করবে, জনগণই ভোট কেন্দ্রে বয়কট করবে।
মানে কিভাবে আপনারা যদি বিদেশে থাকেন?
ভোটার শোনেন, বিদেশে থাকে, দেশে থাকে, যেখানেই থাকুক, আপনি ৫০০-র বেশি নেতা দেশের বাইরে নেয়, নেতাকর্মী দেশের বাইরে নেয়, গোটা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষের যারা সমর্থক। এবং আমি মনে করি, হ্যাঁ, যে ৫ই আগস্টের আগে চাইতে ৫ই আগস্টের পরে আওয়ামী লীগ শক্তিশালী, আওয়ামী লীগের সমর্থক সকল মানুষ। কোন ওই যে প্রফেসর আকাশ একটি কথা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থান না, জুলাই হচ্ছে প্রতারণা করা হয়েছে জনগণের সাথে। দেবপ্রিয় ভট্টাচার্যের মতো লোক বলেছেন এই সরকার যত তাড়াতাড়ি পারে তত বিদায় নেওয়া উচিত। ২৭ লক্ষ লোক কর্মহীন হয়ে পড়েছেন। আজকে অর্থনৈতিক ধ্বংস, আজকে লক্ষ লক্ষ শ্রমিক বেকার, বাংলাদেশ ধ্বংসের দ্বার শেষ প্রান্তে পৌঁছে গেছে। বাংলাদেশ আজকে পাকিস্তানের বাংলাদেশ হয়েছে। সেই বাংলাদেশে তো যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, আমি আওয়ামী লীগ করি না, যারা মনে করে যে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারা ঐক্যবদ্ধ হবেই।
তারা ঐক্যবদ্ধই হবে। এবং আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল, আমি বলি না যে আওয়ামী লীগের আমলে একেবারে দুধের নহর বয়ে গেছে, কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করার পর এই পর্যন্ত যারা ক্ষমতায় আছে তাদের চাইতে শেখ হাসিনার ক্ষমতার আমলে মানুষ ভালো ছিল, নিরাপদে ছিল, শান্তিতে ছিল। যদি কেউ আমার সাথে ডিবেট আসতেছে, আমি চ্যালেঞ্জ করলাম, আমার প্রতিটি কথার উত্তর যদি তারা দিতে পারে যে শেখ হাসিনার আমলের চাইতে তাদের আমল ভালো ছিল, আমি চ্যালেঞ্জ করলাম, আমরা জাতির কাছে ক্ষমা চাবো। শেখ হাসিনার আমল ছিল স্বর্ণযুগ। হ্যাঁ, ভুল ত্রুটি যে নাই, দুর্নীতি যে হয়নি আমরা অস্বীকার করি না, গুম খুন যে হয়নি আমরা অস্বীকার করি না, কিন্তু বিচার হয়েছে, বিচারের মুখোমুখি দাঁড়াতে হয়েছে। কিন্তু এখন তো বিচারের মুখোমুখি দাঁড়ায় না, বরং যারা গুম খুন করে, সন্ত্রাস করে, মব সন্ত্রাস করে, তাদেরকে অনুপ্রাণিত করা হয়, উৎসাহিত করা হয়, তাদেরকে প্রেশার গ্রুপ হিসেবে আখ্যায়িত করা হয়। আমাদের আমলে রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এইভাবে আদালতে মব সন্ত্রাস করা হয়নি, রাজনৈতিক নেতার উপর হস্তক্ষেপ করা হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হ্যাঁ, তার রায় আপনার পছন্দ না হইতে পারে, তাকে যেভাবে গ্রেপ্তার করে তার হাতে বেড়ি পরে তাকে যেভাবে আদালতে হাজির করা হয়েছে, আপনি মুক্তিযোদ্ধা গলায় জুতের মালা দিচ্ছেন, প্রধান নির্বাচন কমিশনার পছন্দ না হইতে পারে, আপনি তাকে মব সন্ত্রাস করছেন। অর্থাৎ গোটা জাতি আজকে মব সন্ত্রাসের শিকার, গোটা সংবাদপত্রকে প্যারালাইজ করে দেওয়া হয়েছে।
আপনি ইয়ের কথা বললেন, দেবপ্রিয় ভট্টাচার্যের কথা বললেন, এম এম আকাশের কথা বললেন, তাদেরকে দূরে ঠেলে রেখেছিলেন।
না, আমরা কাউরে, শোনেন, আমরা কাউরে দূরে ঠেলে রাখি। হ্যাঁ, ক্ষমতার ধরেন মাননীয় প্রধানমন্ত্রী 15 বছর ক্ষমতায় ছিলেন, উনি সততার সাথে দেশ পরিচালনা করার চেষ্টা করছেন। আমি তো আপনার আগেও বলছি, শেখ হাসিনা তার সততা, তার দেশপ্রেম, তার সাহসিকতা অনন্য। হ্যাঁ, আপনি যদি বলেন বিতর্কিত কেন হয়েছে, বিতর্কিত আমার কারণে হয়েছে। যতটুকু বিতর্কিত হয়েছে আওয়ামী লীগ, আমার কারণে হয়েছে। আমি আওয়ামী লীগের এমপি,
যে কারণে বিতর্কিত হয়েছে, সমালোচনা হচ্ছে, আপনারা কি সেইগুলো সংশোধনের কোনো উদ্যোগ নিয়েছেন?
আমি আপনারে বলি, দেখেন, হ্যাঁ অবশ্যই আমরা আলোচনা করে তো আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা সেটা তো আলোচনা করে আগামীতে এগোবে। আমরা অতীত থেকে শিক্ষা নেব, কেন আজকে এটা হলো, কারা এটা করলো, এই চুচরা বিশ্লেষণ করে নেত্রী আমাদের অবশ্যই গাইডলাইন দেবে। কিন্তু আজকে জাতির কাছে প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, এবং শুধু শেখ হাসিনা একটাই কারণে আজকে দেখেন, আজকে ডিপ স্টেটের স্বার্থ হাসিল করার জন্য আজকে ইউনূস কি বলছেন যে আধুনিক মহেশখালী হবে, কুতুবদিয়া হবে, সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দেওয়া হয়েছে, যেটা শেখ হাসিনা রাজি হয়নি। আজকে বাংলাদেশ আছে, আরাকান আর্মিরা বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের সার্বভৌমত্ব আছে। যারা আমার মাকে রেপ করেছে, যারা আমার বাপকে হত্যা করেছে, যারা আমার ভাইকে হত্যা করেছে, যারা আমার বোনকে রেপ করেছে, সেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসে বাংলাদেশে লাল গালিচার সম্বর্ধনা নেয়। এরা কারা? কারা দেয় লাল গালিচার সম্বর্ধনা?
জি।
যারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত, বাংলাদেশের ইতিহাসকে পাল্টে দিতে চায়, যারা পাকিস্তানকে আবার ফিরিয়ে আনতে চায়।
জি, আপনি ভালো ভালো একটা প্রসঙ্গ তুলেছেন যে মহেশখালী এগুলিতে চট্টগ্রাম বন্দর।